দুই ধাপ বা তিন ধাপ না যাওয়া সত্ত্বেও তীব্র প্রস্রাব করে, গায়ে প্রস্রাব করে, কাপড়ে প্রস্রাব করে, সে ব্যক্তি আমার ওষুধ সাতটা দিন ব্যবহার করবেন, আপনার ঘন প্রস্রাব থাকবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট। আপনারা লেখাটা দেখেছেন, ধামইর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর বারোটা পর।
বানানা বানামো, বাইক গেলে বানামো,
তো বন্ধুরা,
বাইক ঢুকলে বানামো ভাই, বাইক ঢুকলে বানামো।
এখানে দেখেন দাঁত দেখেন
একশো দশ দাম ভাই।
একশো দশ। এটা কি কিনতে আসছো তোমরা নাকি বিক্রি করতে আসছো? এটা কত টাকা দাম চাইলে? হ্যাঁ, নব্বই। কাস্টমার কত বলিছে এখন পর্যন্ত? হ্যাঁ, আশি। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, খুবই চমৎকার একটা ষাঁড় বাচ্চা। আর এটা গাভীটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম চাচা, এটা দাম কত চাইলেন বাবা?
ও বাবা দাম চাচ্ছে পঁচানব্বই, ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর লাখ।
পঁচানব্বই। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত?
ধরো আর দুই তিন হাজার হলে আমি দিয়ে দেবো।
দুধ কতখানি হয়?
ও বাবা আমি তো আজকে সকালবেলা কিনছি, গৃহস্থ দুই সার কয় আমাকে দিছে।
ও, এটা দাঁত কত? জোয়ান, তার মানে আটাত্তর আটাত্তর উনাশি হলে দিয়ে দিবেন।
জোয়ান হয়েছে, হ্যাঁ বয়স জোয়ান, হ্যাঁ দিয়ে দেবো।
বন্ধুরা আবার দেখাই গরুটা আপনাদেরকে। এই হচ্ছে গরুটি, আর বাচ্চাটি হচ্ছে এই হচ্ছে বাচ্চাটি। বন্ধুরা আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু ষাঁড় বাছুর সহকারে কিছু গাভী দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে একটি আছে ষাঁড় বাছুর, এই যে একটা আছে ষাঁড় বাছুর। এটার গাভীটা কোনটা? এই হচ্ছে গাভীটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
চার দাঁত,
চার দাঁত না? দুধ কতখানি হয় জানেন?
দেড় শের,
দেড় সের না? দাম কেমন চাইলে?
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর এলা দাম বলতেছে
কাস্টমার বলতেছে। আপনার টার্গেট কত?
বলতেছে আমার টার্গেট ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর হলে পেয়ে যাবেন বন্ধুরা। আচ্ছা, তুলনামূলক কি গাভীর এখন দাম কম একটু, তাই না? হ্যাঁ, এটা কারণটা কি
গরু খাদ্য হিসাবে দাম কম গরুকে।
দাম? এই যে এখানে আরেকটি আছে ষাঁড় বাছুর সহকারে, এই ষাঁড় বাছুর সহকারে গাভী। এই যে এই দেখেন একটি ষাঁড় বাছুর সহকারে একটি গাভী। ষাঁড় বাছুরটা বাছুরটা সুন্দর আছে। এটা কয় দাঁতের গাভীটা?
হ্যাঁ, আট দাঁত, আট দাঁত।
কয় দাঁতের গাভী? আট দাঁত না?
জোয়ান জোয়ান।
দাম কেমন চাইলেন?
দাম সব বিরাশি, কাস্টমার বলে বাহাত্তর,
বিরাশি। কাস্টমার কত বলে? বাহাত্তর। আপনার টার্গেট?
টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর বেচা।
পঁচাত্তর ছিয়াত্তর। বন্ধুরা দেখেন, পঁচাত্তর ছিয়াত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এখানে একটি আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি বাচ্চা, কি গাভী দেখি তো? ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা? ও আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা। আর এই হচ্ছে গাভী আট দাঁতের নাকি গাভীটা? জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম বাজি চারশো সত্তর,
কাস্টমার কত বলে বাবা?
পঁয়ষট্টি,
আপনার টার্গেট?
আর এক হাজার হলে দিব।
আর এক হাজার হলে দিয়ে দিবেন না? আর এক হাজার হলে দিয়ে দিবেন। এই যে একটা আছে, এখানে একটা দেখেন, এই যে বাচ্চাটি আর হচ্ছে গাভীটি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গাভী?
জোয়ান হচ্ছে
জোয়ান না? দুধ কতখানি হয়
দুধ, এটা বলতে পারবো না, এটা কিনে নিয়ে আসে, আজকে কিনে নিয়ে আসে।
কিনে? আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম চাইলাম বিরাশি,
বিরাশি। কাস্টমার কত বলে?
তিয়াত্তর বলে।
তিয়াত্তর। আপনার টার্গেট? ছিয়াত্তর হলে দিয়ে দিবেন না? দেখেন ছিয়াত্তর হাজার হলে ছিয়াত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এটা কি ষাঁড় বাছুর? যেহেতু আমি ষাঁড় বাছুরের ভিডিও করবো, সেহেতু আমি ষাঁড় বাছুরের খোঁজে করতেছি। এই যে এখানে একটা দেখেন, এই যে একটি, এই দেখেন এটা দুধের বানটা দেখেন। আসসালামু আলাইকুম, এটার বাছুরটা কোথায়?
এই যে বাসু
মাশাআল্লাহ, বাছুরটা একের বাছুর একদম শাহিওয়াল। দেখেন বন্ধুরা, বাছুরটি আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, গাভী এবং বাছুরটা একটু ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁতের গাভীটা?
জুয়ান ভাই
জোয়ান না? দুধ কতখানি হয়?
চার কেজি।
চার কেজি। এটা তো শাহিওয়াল গাভী তাই না?
জি,
চার কেজি দুধ। দাম কত কত চাইলেন?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
দশ বারো পনেরো।
আপনার টার্গেট কত? টার্গেট কত আপনার?
টার্গেট আমার পঁচিশ।
টার্গেট পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে, এই গাভীটি এবং এই বাছুরটি। এক লক্ষ পঁচিশ হলে এই গরুটি বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন এখানে আরেকটা আছে, দেখেন শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল বাছুরটা।
ষাঁড় বাছুর, আর এটা হচ্ছে শাহিওয়াল গাবিটা, শাহিওয়াল গাবি। বাছুরটা একটু ভালো করে দেখেন আপনারা। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাবিটা? চার দাঁত না? দাম কেমন চাইলেন? চল্লিশ, একশো চল্লিশ। কাস্টমার কত বলে?
দশ বারো
আপনার টার্গেট কত? এক লাখ বিশ না? দুধ কতখানি হয় এটা?
দুই কেজি।
দুই কেজির মতো। বন্ধুরা এক লাখ বারো আপনার টার্গেট, বিশ, বিশ টার্গেট না? এক লক্ষ বিশ হলে এই গাবিটি এবং এই বাছুরটি। এখানে একটি আছে দেখেন, অরিজিনাল শাহিওয়াল, বিশাল বড় একটা গাড়ি দেখেন, বিশাল বড় একটা গাবি। ভাই আসসালামু আলাইকুম। এটা কি গাবি, কি জাতের গাবি? এটা কি জাতের গাবি দাদা?
সিন্ধে সিন্ধে।
সিন্ধি না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চারা তো মনে হয় শাহিওয়াল।
হ্যাঁ,
বাচ্চারা শাহিওয়াল দেখেন বন্ধুরা, বাচ্চার নাভিটা দেখেন কত বড়। এটা দুধ কতখানি হয় জানেন?
বারো কেজি।
বারো কেজি না? এটার কয় দাঁতের গাবিটা?
জোয়ান আট দাঁত।
জোয়ান না? দাম কেমন চাইলেন আপনি?
দুশো বিশ আছে।
দুইশো বিশ। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, একশো একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি বলে। আপনার টার্গেট
আশি।
আশির নিচে হবে না? না দাদা দেখেন, আশি আশির উপরে হলে এই গরুটি বিশাল বড় একটা গরু। আজকের বাজারে মনে হয় এটাই সবচেয়ে বড় গরু, তাই না? আজকের বাজারে এটাই সবচেয়ে বড় গরু, গাই বাছুরের মধ্যে এটাই সবচেয়ে বড় গাই বাছুর এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাবি গাবি বাছুর
বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বিশাল বড় বাচ্চা। এই যে এখানে একটা আছে দেখেন, শাহিওয়াল ষাঁড় বাছুর দেখেন বাছুরটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? এই যে দেখেন গাবি এবং বাছুর দেখেন। এটা কয় দাঁতের গাবিটা? চার দাঁত না? দাম দুধ কতখানি হয়? দুধ দুই আড়াই কেজি না?
দু কেজি আড়াই কেজি।
দাম কেমন চাইলেন এটার? একশো বিশ। কাস্টমার কত বলে?
আট নয়
আপনার টার্গেট
বারো তেরো হলে
বারো তেরো হলে দিয়ে দিবে। বন্ধুরা দেখেন গাবি এবং বাছুর এক লক্ষ বারো তেরো হলে এই গাই বাছুরটা পেয়ে যাবেন। খুবই ভালো।
এখানে একটি আছে দেখেন, ছোট সাইজের একটি শাহিওয়াল গাভী এবং দেশি শাহিওয়াল বাছুর, সরি শাহিওয়াল বাছুর, দেশি গাভীটা ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
আট দাঁত।
আর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার আশি ভাঙতে বলে, আমার টার্গেট পঁচাশি।
আপনার টার্গেট? পঁচাশি।
হ্যাঁ,
পঁচাশি হলে বন্ধুরা এই গরুটি এবং এই বাছুরটি বিক্রি হবে পঁচাশি হাজার। বন্ধুরা এখানে আরো এগুলো হচ্ছে উন্নত জাতের গাভী বাছুর, এগুলোতে যাবো না আমি এখন, আমি এখন যাবো দেশি এবং শাহিওয়াল যেগুলো। এইখানে একটা দেখেন শাহিওয়াল ষাঁড় বাছুর, দেখেন বাছুরটা দেখেন। আসসালামু আলাইকুম। তা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? আট দাঁত, জোয়ান না? দাম কেমন চাইলেন? এক লাখ পনেরো। কাস্টমার কত বলে? নব্বই পঁচানব্বই। আপনার টার্গেট কত? পাঁচ, এক লক্ষ পাঁচ। ভিতরে দেখেন এক লক্ষ পাঁচ হলে এই গরুটি বিক্রি হবে। সুন্দর চমৎকার গাভীটা তো দেশি গাভী তাই না? দেশি, বাচ্চারা হচ্ছে শাহিওয়াল। বাচ্চারা একটু ভালো করে দেখেন, শাহিওয়াল বাছুর এক নাম্বার, আর গাভীটা হচ্ছে দেশি গাভী। এই যে এখানে একটা দেখেন শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাচ্চাটা, আর গাভীটা হচ্ছে দেশি গাভী। খুবই চমৎকার। এক ফ্রেমে যদি দেখা আমি, এই যে বাজার এক ফ্রেমে গরু দেখানো খুব কঠিন। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান এটা কয় দাঁতের গাভীটা?
এরা কেবল জুয়ান হচ্ছে।
জোয়ান কেবল না?
আট দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত বলে?
একশো দুই হাজার কম, দশ হাজার।
একশো। আপনার টার্গেট কত? আপনার টার্গেট দশ হাজার। এক লক্ষ দশ হাজার হলে দিবেন না?
হুম দিব।
এক লক্ষ দশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
গাভিন গরু আর বাজারে চলে না, অচল হয়ে গেল।
কেন রে বাবা, কেন? কারণটা কি?
রমজান নাগে, রমজান নাগে অচল,
হ্যাঁ, রমজান লাগছে তাই। রমজানের পর এটা রমজান তো আল্লাহর রহমত, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
সব জিনিসের দাম কম।
তাই হ্যাঁ, গরুর দাম কম তুলনামূলক আমরা দেখলাম। এগুলো কি আরা কিনছে আপনারা? ও, এই গাভী বাছুর না, এই গাভী বাছুরগুলো বিক্রি হয়ে গেল। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি কিনা বেচা হয়ে গেল নাকি? জি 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 জি, যাক আলহামদুলিল্লাহ। কোনটা এগুলাই না? শুধু লালটা। কত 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 দিয়ে কিনলো? পঁচাত্তর। এটা বাচ্চাটা কোনটা? পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে এই যে বাচ্চা সহকারে এই গাভীটা কেনা হয়ে গেল। এই যে গাভীটা আর এই যে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। বন্ধুরা, আপনাদের রহমতে, আপনাদের দোয়ায় আমি আর যাই হোক মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। সবাই আমাকে এখন রিকোয়েস্ট করে, ভাই আমার গরুটা ভিডিও করেন। এক সময় ভিডিও করতে দিত না, মানুষ খুব ইগনোর করতো, আর এখন আমাকে রিকোয়েস্ট করে। তো এখানেও কিছু ষাঁড় বাছুর দেখেন, এই যে একটা শাহিওয়াল ষাঁড় বাছুর, শাহিওয়াল বাছুর। এটার গাভী কোনটা বাবা? এটা না? এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত থেকে এখন আট দাঁত হয়েছে। দুধ কতখানি হয়? তিনশো না? দাম কেমন চাইলেন? দশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? এক লাখ, এক লাখের উপর। এক লাখের উপর হলে এই গাভী বাছুরটি বিক্রি হবে। অনেক গাভী বাছুর আছে, অনেক গাভী বাছুর আছে, এতগুলোর ভিডিও করা সম্ভব না। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আবারও ডিটেলস বাজারের অ্যাড্রেসটা বলি। এটা হচ্ছে নওগাঁর ধামইর হাট। এটা এই থানার নামই হচ্ছে ধামইর হাট, এটা বাজারটাই হচ্ছে ধামইর হাট বাজার। এটা বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।